আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো দেখো, আজকে আমি খাসির সব রকমের মিক্স একটা রেসিপি নিয়ে এসেছি। মিক্স মানে বলতে চাইছি যে কলিজা, মাংস, সমস্ত কিছু, জিপ টিপ যা থাকে সমস্ত কিছু মিক্স। তো দু কিলো মতো এখানে আছে। তো এটা আমি একটু বিভি অন্যরকমভাবে রান্নাটা করতে চলেছি। তো চলো, আমি মাংসটাকে প্রথমে সেদ্ধ করে নিলাম শুধুমাত্র লবণ আর পানি দিয়ে। প্রেসার কুকারে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, মানে এইট এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। তো এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকে আর আস্ত তিনটে ছোট ছোট পেঁয়াজ আর তিনটে আস্ত রসুন আমি এখানে ভেজে নেব তেল দিয়ে।
ওইদিকে পেঁয়াজ কুচি।
তো এই যে দেখো, এখানে আমি সয়াবিন তেল ইউজ ব্যবহার করেছি আর একটু খুব অল্প পরিমাণ সরষের তেলও দিয়ে দেব। তো এই যে এখন আমি দিয়ে দিলাম তেল, সয়াবিন তেলটা দিয়ে দিলাম। আর এখানে তেজপাতা, এলাচি আর দারচিনি আছে, তো আমি দিয়ে দিলাম। আর দুটো মতো লবঙ্গ দিয়েছি। তো এবার ভালোভাবে আমি ভেজে নেব সমস্ত মানে জিনিসগুলোকে। তো এবার ভালোভাবে পেঁয়াজ রসুন আমি ভেজে নেব। তো খুব তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় তার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম লবণ। এবার দিয়েছি একসঙ্গে বেটে রাখা আদা রসুন। তো একটু বেশি করে আদা রসুন পেস্টটা দিতে হবে, যেহেতু এটা খাসির মাংস, আর মাংসতে একটু আদা রসুনের পরিমাণটা একটু বেশি লাগে পেস্টে। তো এবার খুব ভালোভাবে কষে নেব। তো যখন পেঁয়াজটা একদম নরম হয়ে আসবে, নরম হয়ে যাবে, তারপরে আমি সমস্ত মশলা এক এক করে দিয়ে দেব। তো এবার দেখো আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি আস্ত তিনটে তিন চারটে মতো কাঁচা লঙ্কা। এবার দিয়েছি এটা মিক্স মশলা, যেটা সমস্ত কিছু মিক্স করে মানে ভেজে গুঁড়ো করা আছে, দারচিনি, লবঙ্গ যা যা থাকে আর কি, সমস্ত কিছু ভেজে একটা স্পেশাল মশলা। এটাতে কিন্তু টেস্টটা অনেক ভালো করে দিলে। তো টমেটো কুচিও দিয়ে দেওয়া হয়েছে। এবার খুব ভালোভাবে কষে নেব মশলাগুলোকে। তো খুব ভালো করে কষে নেওয়ার পর তেলটা যখন উপরে ভেসে উঠলো তখন আমি তিন চামচ মতো দিয়ে দিলাম টক দই। তো টক দইটা আপনি ফেটেও দিতে পারেন বা এইভাবে দিলেও কিন্তু হবে। তো এই যে আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষে নিতে হবে আরও কিছু।
কাঁচা লঙ্কা।
এবার আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা আরও সুন্দর আসে। তো বেশ খানিকক্ষণ মশলাটা খুব ভালোভাবে কষে নিতে হবে। এবার দেওয়া হলো মিট মশলা, খুব অল্প করে দিয়ে দিয়েছি। এই যে এবার খুব ভালোভাবে মশলাটা কষে নেওয়ার পর আমি যে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে রাখা মাংসটা এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষে নিতে হবে এই এই মশলাটার সাথে মাংসটা খুবই ভালোভাবে কষে নেব। অনেকটা টাইম জুড়ে কষেছি, তোমরাও খুব ভালোভাবে মাংসটাকে কষে নেবে। যত বেশি কষবে খাসির মাংস তত বেশি সুস্বাদু হবে। আর যে খাসির মাংসের একটা আলাদা গন্ধ থাকে, তো এই গন্ধটা যাতে চলে যায় তার জন্য অনেকটা টাইম জুড়ে কিন্তু মাংসটাকে কষতে হয়। তো এবার খুব ভালোভাবে মাংসটাকে আমি কষে নেব। আর যে সেদ্ধ করে রাখা যে স্টকটা ছিল পানিটা, সে পানিটা আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু কোনো রকম ঠান্ডা পানি ব্যবহার করবে না। ঠান্ডা পানি যদি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টের পরিমাণটা একটু কমে যায়। তো টেস্টটা যেন বজায় থাকে তার জন্য গরম পানি করে এর মধ্যে দিয়ে দিতে হবে। তা আমি গরম পানি করে রেখেছিলাম, গরম পানিটা আমি দিয়ে দিলাম, পুরো পানিটাই দিয়ে দিলাম। যতটুকু ঝোল তোমরা রাখবে ততটুকু ব্যবহার করবে পানির পরিমাণটা। তো এই যে আমি অনেকটা টাইম জুড়ে কষে নেওয়ার পর আমি গরম পানিটা দিয়ে দিয়েছি। যেহেতু মাংসটা আগে থেকে সেদ্ধ ছিল তাই খুব বেশিক্ষণ সেদ্ধ করা লাগবে না। তো কিছুটা আর পাঁচ দশ মিনিটের মতো অল্প আছে আমি হতে দেব, তারপর কিন্তু নামিয়ে নেব। তো চলো হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। ঢাকনাটা ছোট হয়ে যায়, পরে আমি ঢাকনাটা চেঞ্জ করে দিয়েছিলাম। তো এই যে দেখো কত সুন্দর লাল লাল দেখতে হয়েছে না, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর সবাই অনেক নাম করেছিল, অনেক সুস্বাদু হয়েছিল খেতে। তো এইভাবে তোমরাও বাড়িতে ট্রাই করবে, দেখবে, আশা করছি তোমাদেরকে অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবে না। ভিডিওটির কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর প্লিজ এখনও অবধি যারা আমার সাথে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সাথে বলবো যদি ভুলে যাও তো প্লিজ একটা লাইক করে দাও, কেননা লাইকের সংখ্যা তো অনেক কম থাকে, লাইক কম থাকলে ভিডিও বানাতে আগ্রহী লাগে না। তো তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো দেখো আমি মাংসটা নিয়ে খেতে বসে গেছি। অনেক দিন পর মাংস খাচ্ছি, তো সত্যি বলছি অনেক ভালো লাগছে। আশা করছি তোমাদেরও এইভাবে রান্না করলে অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।